আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে চারজন ব্যক্তি বসে আছে এবং আজকে যে ভিডিওটি নিচ্ছি কেন বসে আছে সেই বিষয়ে কথা বলবো। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন বাংলাদেশে একটি ভাইরাল ভিডিও হয়েছে, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। কোরিয়া থেকে যুবক এসেছে বাংলাদেশের মেয়ের প্রেমের টানে এসে বিয়ে করেছে, বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? How are you?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। What is your name?
এরকম এরকম মনে হয় আপনার ইসলাম।
আহ আরফান ইসলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, উনি আসলে কোরিয়ান ভাষায় অবগত, ইংরেজি একটু একটু বোঝে, বাংলা একদমই বোঝে না। উনি নবাগত এসেছেন বাংলাদেশে এই প্রথম। তো আমি জানতে চাইবো আমাদের বাংলাদেশের যে মেয়ে, তিনি কিভাবে এই কোরিয়ান যুবকের সাথে পরিচয় হলো এবং কিভাবে বিয়ের আবদ্ধ হলো?
আমার ওর একটা কোরিয়ান অ্যাপসের মাধ্যমে পরিচয় হয়, তারপর ইনস্টাগ্রামে কথা, দেন ওইখান থেকে আমাদের রিলেশনশিপ শুরু হয়। আমাদের রিলেশনশিপ ছিল হচ্ছে চার মাসের, চার মাসের রিলেশনশিপ ছিল। এবং ও প্রথমে আমাকে বিয়ের প্রস্তাব দেয় যে ও আমাকে বিয়ে করতে চায় এবং আমাকে বিয়ে করে ইসলাম ধর্ম গ্রহণ করতে চায়। তখন আমি ওকে বলি যে তুমি এই বিষয়টা আমার বাবাকে বলো, তুমি যদি সিরিয়াস থাকো তাহলে তুমি আমার বাবার সাথে কথা বলো, আমার বাবা মা যদি রাজি থাকে তাহলে আমি এটা নিয়ে রাজি থাকবো, যদি তারা না করে তাহলে আমি আর তোমার সাথে কোনো ধরনের যোগাযোগ রাখবো না। দেন ও তারপরের দিনই আমার বাবা এবং মার সাথে দুজনের সাথে, অ্যাকচুয়ালি আমার বাবার সাথে প্রথমে তার কথা হয়। সে আমার বাবার সাথে ভিডিও কলে ট্রান্সলেটরের মাধ্যমে কথা বলে এবং ও সবকিছু বাবাকে বলে যে ও আমাকে বিয়ে করতে চায় এবং আমাকে বিয়ে করে ইসলাম ধর্ম গ্রহণ করতে চায়। সব বিষয়ে বাবার সাথে কথা হয়, কথা হওয়ার পরে বাবাও বলেছে যে আচ্ছা ঠিক আছে, আর তুমি কথা বলো, যেহেতু ও ইসলাম ধর্ম গ্রহণ করতে চাচ্ছে তাহলে এটাতে তো বেশি একটা আহ, খারাপের কিছু না, এটা তো ভালোই যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করতে চাচ্ছে। দেন ও সে কিন্তু বাবা একটু টেনশনে ছিল যে আদৌ কি ও বাংলাদেশে আসবে কি আসবে না, আদৌ কি ও আমাকে বিয়ে করতে চায় কিনা, ও কি আমাকে সিরিয়াস ভাবে নিচ্ছে কিনা, সেটা নিয়ে মানে বাসায় সবাই থাকে সাধারণত মেয়ে মেয়ে বাবা মাদের এক ধরনের টেনশন থাকে যে আসলে কি হচ্ছে না হচ্ছে। যাই হোক,
ও বাংলাদেশে এসেছে কত তারিখে?
ও বাংলাদেশে এসেছে নভেম্বরের এক তারিখে রাতে।
আচ্ছা, ইসলাম ধর্ম গ্রহণ করেছে কত তারিখ?
আমার ও ইসলাম ধর্ম গ্রহণ করেছে দুই তারিখ, নভেম্বরের দুই তারিখে সকালে।
আচ্ছা, আগে কি নাম ছিল তার?
আগে ওর নাম ছিল জেমিঙ্গি।
বর্তমান ইসলাম ধর্ম গ্রহণ করার পরে কি নাম হয়েছে?
বর্তমানে ইসলাম ধর্ম গ্রহণ করার পর ওর নাম দেওয়া হয়েছে আরফান ইসলাম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বিয়ে হয়েছে কত তারিখ?
আমাদের নভেম্বর দুই তারিখে বিয়ে হয়। ওকে প্রথমে ইসলাম ধর্ম গ্রহণ করানো হয়, দেন আমরা ইসলাম ধর্ম মেনে এবং ইসলাম ধর্ম অনুযায়ী আমাদের বিবাহ হয়।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রিজভী আক্তার সুমাইয়া, আব্বুর নাম মোহাম্মদ রেজাউল
আপনার আব্বার নাম?
বর্তমান ঠিকানা কোথায়?
বর্তমান ঠিকানা হচ্ছে থানা রোড, আনি হসপিটালের সামনেই। আর আর একটু নাই বলি।
আচ্ছা, দেশে বাড়ি কোথায় আপনার?
আহ, সাভারে, নাহলে তো নি- নিজে যাওয়া।
সাভারে। আপনি পড়াশোনা কতটুকু করেছেন?
আমি ইন্টার সেকেন্ড ইয়ারে এখন।
এখনো রানিং আছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
উনি যে বাংলাদেশে এসেছেন, ওনার ফ্যামিলির সঙ্গে কি কি কথা হয়েছে?
ওর বাবার সাথে অ্যাকচুয়ালি আমার খুবই কম হয়েছে, যেহেতু ওর বাবা ইংলিশটা পারে না এবং ট্রান্সলেটর তেমন ভাবে কথা বলতে পারে না। ওর বাবা শুধু আমাকে দেখেছে, আমি ওর বাবাকে দেখেছি।
আচ্ছা, আপনি কি কোরিয়ান ভাষা বুঝেন?
আমি কোরিয়ান ভাষা বলা যায় থার্টি থেকে ফিফটি পার্সেন্ট এরকম, মানে একদম এখনো না।
আচ্ছা, একটা মানুষের সাথে চলতে গেলে ফিরতে গেলে যেভাবে যতটুকু না বললে নয় ততটুকু বুঝেন।
হ্যাঁ, যতটুকু লাগে, যতটুকু দরকার ততটুকু আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে হয়ে যায়। ইংলিশ এবং কোরিয়ান দুইটা মিক্স করে ওরা আমার হয়ে যায়।
বিয়ে পরবর্তীতে উনি কি বাংলাদেশে থাকবেন না আবার কোরিয়াতে চলে যাবে?
বর্তমানে ওর বাংলাদেশে থাকা নিয়ে কোনো চিন্তা নেই। ও চাচ্ছে বর্তমানে যে ও আমাকে নিয়ে বর্তমানে কোরিয়াতে থাকার চিন্তা করছে এবং কোরিয়াতে থাকতে চাচ্ছে। কিন্তু পরবর্তীতে ও চিন্তা করে ওকে বলা হয়েছে যে তুমি বাংলাদেশে থেকে যাও, কিন্তু ওর এখন যে কথাটা আমাকে বলেছে বা আমাদের বলছে সেটা হচ্ছে ও বর্তমানে বাংলাদেশে থাকার নিয়ে কোনো ধরনের চিন্তা করছে না, এটা নিয়ে ও পরবর্তীতে চিন্তা করবে ইনশাল্লাহ।
তার মানে আপনি আপনাকে নিয়ে কোরিয়া চলে যাবে।
হ্যাঁ, সে আমাকে নিয়ে কোরিয়া চলে যাবে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। বাংলাদেশের পক্ষ থেকে, ইসলাম ধর্মের পক্ষ থেকে তথা আমাদের বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আপনাদের সংসারে জীবনের উন্নতি হোক সেই মঙ্গল কামনা করছি এবং আপনার পরিবারের সবার জন্য দোয়া রইল।